সাইজের মাছ ধরেছে শিকারি, মাছটিকে নিয়ে আসার জন্য চেষ্টা করছে, দেখা যাক। শুধু বামে যায়, বামে যায়, খেলা চলছে। দাপুনিয়া মন্ডল ফিশ ফার্ম।
হবে না ভিডিও করা, ফেলে দেবো, ফেলে দেবো।
আমরা দেখছি একটি মাছ।
এ পিছনে আসা তোমার এনে কি হয়েছে? বাইরে খাওয়া দাওয়া করতেছে মানুষ।
এই বামে মাছ যাচ্ছে কল।
মন্ডল ফিশ ফার্ম খেলা চলছে। এই মুহূর্তে আমাদের ভাই মাছটি হিট করছেন, মাছটি খেলাচ্ছেন।
আমাদের জুয়েল ভাইয়ের হাতে মাছ আছে,
মাছটি আমরা দেখতে পাচ্ছি না এখনো। আমাদের জুয়েল ভাই অবশ্য অত্যন্ত সতর্কতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন। দেখা যাক জুয়েল ভাই মাছটিকে শেষ পর্যন্ত তীরে নিয়ে আসতে পারেন কিনা,
নিয়ে আসবে, নিয়ে আসবে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। উনি যথেষ্ট চেষ্টা করছেন মাছটিকে কিনারে নিয়ে আসার জন্য। আমাদের ক্যাচিং ম্যান রেডি।
যান, আপনি পার হয়ে যান।
রুই মাছ তো। এই বামে মাছ আছে, বামে মাছ আছে।
ভাই, খেয়াল করেন।
ফলো রাখেন।
মাছটি অনেকক্ষণ থেকে খেলছে শিকারি। তারপরে দেখেন মন্ডল ফিশ ফার্ম চারিদিকে সৌন্দর্যমণ্ডিত, বাংলাদেশের একমাত্র পুকুর মন্ডল ফিশ ফার্ম, যে সৌন্দর্যে ভরা।
হ্যাঁ, সুন্দর সাইজের রুই।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ও অনেক বড় সাইজ এক রুই মাছ, মাছটি দেখা গেছে। অনেক বড় সাইজের একটি রুই মাছ। দেখা যাক, আমাদের সুরজ ভাই এখন মাছটি খেলাচ্ছেন।
সাব্বির, সাব্বির, বাড়ির ডাকতেছে, বাড়ির চল যাও। ভাত টপ করে বড় মাছ। কাতল না, রুই।
রুই মাছ আমার দেখ,
হ্যাঁ, বামে মাছ আছে, বামে মাছ আছে, বামে মাছ আছে, বামে মাছ আছে।
বামে মাছ যায়, মাছ যায়।
হুম হুম আছে।
এখনো মাছটিকে আমরা দেখতে পাই নাই।
ডানে মাছ আছে।
সুরজ ভাই যথেষ্ট চেষ্টা করছে মাছটিকে নিয়ে আসার জন্য।
কি বল?
মাছটি এখনো ঠিক মতো কাবু হয় নাই, দেখা যাক।
হ্যাঁ, বামে মাছ আছে।
বামে বামে গেছে, বামে গেছে, বামে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, বিশাল সাইজের একটি রুই মাছ।
ঘোর পার করেন না, কেউ চাপেন না।
এনে একটু পানি লড়া দিন, সামান্য এদিকে আসতে লাগবে।
অনেকক্ষণ হলো মাছটি এখনো কাছে আসে নাই। হ্যাঁ, এই যে বিশাল সাইজ একটি রুই মাছ আমরা দেখছি।
এই তো সুন্দর
আগে না, আগে না, হ্যাঁ এইবার, হ্যাঁ
সুন্দর সুন্দরভাবে নেটিং হয়ে গেল,
সুন্দর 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 সুন্দর।
দেখে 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 দেখে
হ্যাঁ, পিছে যান, পিছে যান, পিছে যান, পিছে যান।
সুন্দরভাবে নেটিং হয়ে গেল।
এই লোকজন, এই সব ব্যাকে যান, ব্যাকে যান, এই ব্যাকে যান,
হ্যাঁ
ছুটে গেছিল কোন জায়গায় বাড়ি ভাই দেয়া।
বিশাল সাইজের একটি রুই মাছ।
এই লকডাউন।
এই আমাদের জুয়েল ভাই।
সাক্ষাৎকার নেন।
ভাই কয়টা হলো এটা আজকে?
হ্যাঁ ঠিক আছে। এই 15-20 টাকা হয়েছে।
সাইজ কেমন?
খুব ভালো সাইজ, সাইজ কেজি 10 সাইজ আছে।
যাক আলহামদুলিল্লাহ।